আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে এসেছি সম্পদ মৃধা ভাইয়ের পিজন লফটি দেখতে। ভাইয়ার এই সেটআপে দুইটি খাঁচা রয়েছে। তো এই খাঁচাগুলোতে মেইনলি হচ্ছে যে নর এবং মাদি আলাদা করে রাখা আছে। আমি এই অবস্থায় এসে দেখতে পেয়েছি। বর্তমানে ভাইয়ার কোনো পেয়ারই ব্রিডিং করছেন না। তো ব্রিডিং যেহেতু করছেন না, স্বাভাবিকভাবেই হচ্ছে নর মাদি আলাদা করে রেখেছেন উড়ানোর জন্য। আর এখানে দুটি খাঁচা আছে, একটা লোহার আর আরেকটা হচ্ছে বাঁশের। এই দুটি খাঁচার মধ্যে আপাতত উনি কবুতরগুলো রাখছেন। এই খাঁচা ছাড়াও এপাশে একটা বাম রয়েছে কবুতরের বসার জন্য। আর এই ছাদটি দেখতেই পাচ্ছেন, আমি কিছু এরিয়ার শট নিয়েছিলাম। আশপাশ প্রচুর খোলামেলা। সোনারগাঁ চৌরাস্তা থেকে একদম খুব কাছাকাছি হচ্ছে ভাইয়ার বাসার যে অবস্থানটা। তো 20 টাকা অটো ভাড়া নেয়। এদিক থেকে বেশ কাছাকাছি। এই এলাকার যে এরিয়াল ভিউটা খুব সুন্দর, খোলামেলা পরিবেশ, কবুতর ওড়ানোর জন্য একটা পারফেক্ট স্পেস। আর আমি হচ্ছে সেই কারণে কিছু এরিয়াল শট নেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখন হচ্ছে কবুতরগুলো ছাড়া হয়নি, কবুতরগুলো ছাড়ার আগে শুধু লফটার কিছু শট আমরা নিয়ে নিয়েছিলাম। পাশেই আরেকটা ছাদ রয়েছে, সেই ছাদটিতেও ভদ্রলোক যে বাড়ির মালিক রয়েছেন তিনি হয়তো শখের বসে কবুতর পালন করেন, ভাইয়াও শখের বসে পালন করছে। আর ভাইয়ার যে শখ, এটা মোটামুটি অনেক আগে থেকে। এটা হচ্ছে পাশের ছাদে কবুতর ছেড়েছিলাম, ছাড়ার পরে ভাইয়ের কবুতরগুলো গিয়ে পাশের ছাদে বসেছিল। তো ভাইয়া বললো যে ড্রোন দিয়ে একটু ভয় দেখাইয়া ওখান থেকে উড়াই নিয়ে আসার জন্য। আর যেটা হয় বুঝতে পারতেছেন, আশেপাশে গেলে কবুতর কিন্তু চুরি হয়, মানে সিটিতেই ঘটনাটা সবচেয়ে বেশি হয় যারা কবুতর পালন করেন। যে কবুতর ছাড়া হয়েছে, কবুতরগুলো বসেছিল লফটের উপরে। এখন হচ্ছে যে আমরা একদম উপরে টপে চলে যাব, টপে গিয়ে তারপরে হচ্ছে যে নিচে কবুতরের যে ওড়াটা, ওই জিনিসটা আমরা দেখবো। এটা দেখতে বেশ ভালো লাগে। নিচ থেকে উপরের দিকে দেখতে তো আমরা সবসময় অভ্যস্ত, এখন আমরা উপর থেকে এরিয়াল ভিউয়ারের সাহায্যে দেখবো যে কবুতরের ওড়াটা। ভাইয়ার শখের কথা বলতেছিলাম, তো অনেক আগে থেকেই ভাইয়া কবুতর পালনের সাথে জড়িত। মোটামুটি উচ্চ মাধ্যমিক যখন ভাইয়া পড়ছিল তখন থেকেই সে সীমিত আকারে কবুতর লালন পালন করত। এখন মোটামুটি লম্বা সময় হয়ে গিয়েছে, প্রায় 8-10 বছর হচ্ছে ভাইয়ার এই কবুতরের শখ। এই 8-10 বছরের চলার পথে ভাইয়া অনেক কিছু জেনেছে, অনেক কিছু শিখেছে, এখন মোটামুটি অভিজ্ঞ হয়ে গেছে। কারণ কবুতরের জগৎটা একটু অন্যরকম, সবাই আপনাকে ঠকানোর চেষ্টা করবে বেশিরভাগ ক্ষেত্রে। সো আপনার নিজের অভিজ্ঞতার মাধ্যমেই আস্তে আস্তে বুঝতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। আপনাকে বলবে যে এটা ভালো, কিন্তু কবুতরে আনার পরে দেখবেন যে কবুতর খারাপ, কবুতর 1 ঘন্টা উঠতেছে না। আর স্পেশালি রেসারের যে মানে রেসার কবুতরগুলা, যেগুলা গিরিবাজ কবুতরই রেসার হয়, 100 কিলো তারপর 70 কিলো 80 কিলো থেকে উড়ে চলে আসে, সেই কবুতরগুলো উনি সংগ্রহ করার চেষ্টা করেছেন। যদি উনি রেসে খেলেন না, জাস্ট শখের জন্য কিছু কবুতর উনি কালেক্ট করেছেন। এটা কিন্তু শুনতে ভালো লাগে। আপনি হচ্ছে কুমিল্লা নূরজাহান হোটেল থেকে একটা কবুতর ছেড়ে দিয়েছেন, ওই কবুতরটা উড়ে আপনার বাড়িতে চলে আসছে সোনারগাঁ, কিংবা চিটাগং গিয়ে আপনি হচ্ছে যে ছেড়ে দিয়েছেন কোনো একটা জায়গা থেকে 100 কিলো 120 কিলো উড়ে কবুতরটা আপনার বাড়িতে চলে আসছে। এটা হচ্ছে একটা ভালো লাগা, এই আর কি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছে। আর পরবর্তীতে দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো লফটে, অন্য কোনো স্থানে, অন্য কোনো আরো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।